ওই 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 শালাকে একবার মেরে ওই মারলাম, শালাকে মারলাম।
আজকে শেষ করে দেবো।
ওই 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 ওই
আমার এলাকা
শালাকে একবার মেরে আলাম। ওই ওই শালাকে একবার মেরে আলাম। ওই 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 ওই।
এই থামো, এই আগে শুনি কি হয়েছে? খাও বিক্রি তো মাহামারি কিসে? হ্যাঁ
কি হয়েছে আপনি শুনবেন না গেছেন? এই এলাকার ফকির সংগঠনে আমি সভাপতি, ও আমার এলাকায় বিক্রি করবেন না গেছে, আর বাহের জায়গায় এটা।
কি তুই কি করলি? তুই ওয়ার্ড ফকির সংগঠনের সভাপতি আর আমি হলকা ইউনিয়ন ফকির সংগঠনের সভাপতি। তাহলে আমি আসলে কি এলাকায় তুই আসবি? হ্যাঁ এই ভাই দেখেন আপনি বিষয়টা বিবেচনা করে দেখেন।
কি তোদের আবার সংগঠন আছে? বাবা খাই ভিক্ষা হয়ে আবার সংগঠন।
হ্যাঁ, আমাদের সংগঠন আছে।
দাঁড়া, তোর ভাই তোর ব্যবস্থা কি করে নিয়ে
তুই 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 কি ব্যবস্থা করবি?
বেড়েন।
তুই এলাকায় বিক্রি করবে আসবি কেন? তুই তুই কি ব্যবস্থা করবি?
এটা খালি তোর একলা এলাকা। দাঁড়া, আমি সভাপতি ফোন দিব।
দে দে তোর সভাপতি ফোন দে, ওই সংগঠন আমি ভর্তি আছি, তুই ফোন দে। আল্লাহ আল্লাহ রে, আল্লাহ আমিন। আল্লাহ আল্লাহ এই নুলা ফকিরিক যারা দান করবে আল্লাহ তার 14 গোষ্ঠী বেস্তি নিও আল্লাহ। আল্লাহ আল্লাহ নুলা ফকিরিক যারা দিব আল্লাহ তাকে আল্লাহ বেশি বেশি করে দান খরচ করার তৌফিক দান করো আল্লাহ। আর সবাই নুলা ফকিরিক দান করে যান, এই নুলা ফকিরিক দান করলে টাকা পয়সা বিথাই যাব না, সবাই পরকালের দিনে এটা পয়সা পাবেন। আল্লাহ আমিন, আল্লাহ আমিন। আল্লাহ নুলা ফকিরিক দান করলে এ দান কোনোদিন বিথাই যাবে না আল্লাহ। আল্লাহ তাকে বেস্তি নেন, তার 14 গোষ্ঠী বাল বাস্তা সবাই যেন ভিক্ষা রেখে পারে আল্লাহ সম্বলের দান করার তৌফিক দান করেন আল্লাহ। আল্লাহ আমিন, আল্লাহ আমিন, আল্লাহ আমিন। আল্লাহ এই যাত্রী ভাইরা কারা কোথায় আছেন গো? ভিক্ষা টিক্ষা দিয়ে যান, এই নুলা ফকিরে ভিক্ষা দেন গো, এই নুলা ফকিরে ভিক্ষা দেন। ভাই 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 আল্লাহ ভিক্ষা দিয়ে যান, ভাই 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 ভিক্ষা দিয়ে যান।
কি ব্যাপার, আপনি গেট আপ দেখে তো মনে হইতেছেন আপনি বিক্রি করে খান।
কি কানেন না, আপনি ভিক্ষা দেওয়ার কাছে ভিক্ষা দেন, মানুষ এনে সাথে ভিক্ষা করবেন নাকি পয়সা? আপনি ভিক্ষা করবেন বলছেন, আপনি 500 টাকা ভিক্ষা দেবো আমি।
আচ্ছা ভিক্ষা দিতেছি।
হ্যাঁ ভিক্ষা দেন, ভিক্ষা দেন, ভিক্ষা দেন, আপনি গেটা বুট কেন আবার? যান যান যান
ফালতু ফকির।
দেন গো মা বোনেরা, আল্লাহ রাস্তা সাইডে ভিক্ষা দেন, নুলা ফকিরে ভিক্ষা দেন। নুলা ফকিরে ভিক্ষা দিলে বিথায় যাবো না, কি আমাদের দিন পাইবেন।
আরে কেউ আছেন নাহি? কয়েকটা ভিক্ষে দেন।
Jihad, এই কোন লোকজন নাই রে, ভিক্ষা টিক্ষা দেয় না?
কি কো না তো কাক দেই না।
এই দে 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 হিনি ভাই, আমার জায়গাত ভাই, আমার জায়গাত ভাই।
হ্যাঁ কো এটা আবার কি রা?
তোরা আবার হিনে আসিস কেমন?
আমাদের এলাকায় আমরা থাকবো না তো তুই থাকবো।
এ Jihad, কেটা কেটা রে?
কি এই যে গহের ফকির আইছে।
গয়ের ফকির। ওই শালা তো তোর শালা শালা মার, শালা করিয়ে পাইছে কেমন?
শালা তো শালা না আইবে না, নাক ভেঙে গেল আজকে।
শিক্ষা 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 দে দে,
হাই তারপর রোজ করতেছে, রোজ করতেছে।
সামনে সামনে তুই।
মেলাম করে মেলাম।
এই তুই চশমা খোল, তুই ভালো মানুষ তা আমি জানি, তুই ভান ধরার কাম বাজে না, তুই চশমা খুলে কথা কর। তুই কানার ব্যাস ধরছু, তুই ভালো মানুষ আমি চিনি, তুই চশমা খুলে কথা কর।
এই তুই কনে কথা কস রে, তোকে তো দেখে পারতেছি না। দাঁড়া, আগে চশমাটা পরিষ্কার করে নই। ও তুই সেই গহের ফকির না? ওর শালা হিনতে গিয়া
আমি উঠবো গা, তোকার এলাকার তোরা যা, এই এলাকা আমার সভাপতি, আমাকে এলাকা সভাপতি আমাকে দিছে, এলাকা আমাকে সভাপতি দিছে, এলাকা আমার।
এলাকা তোর না এলাকা, এলাকা আমা করে ওঠ না আমরা কিন্তু একবার নাক ভেঙে গেলাম। হ্যাঁ সভাপতি মারাইছে। হট।
দেখ নুলা ফকিরের শক্তি সম্বন্ধে কিন্তু তোর ধারণা নাই, নুলার হাতে কিন্তু শক্তি বেশি, দুইজনে কিন্তু এমন চাপড়ান চাপড়ামু লাথি দেখলে একবার গিলু বাহিরে হালা তুমি হর হিন্তা করলাম তোর চান চাকনি হিন্তাই হর।
গহের ফকির শোন, তুই কিন্তু আমার সংগঠনের ফকির, আমি কিন্তু সংগঠনে এমন বিচার দেওয়া দিমু তো কিন্তু চাকে হালাবে একবারে।
তুই আবুল ফকির না, তোর কথা যদি সংগঠন হলে আমার কথা শুনবো, যা তুই সংগঠনে কগা যা।
ভাই তোর পায়ে ধরে কই, তুই ভাই হিন থেকে ওঠ, তুই উঠে যা, বেশি কথা কইস না।
না আমি যাবো না, এ জায়গা আমার, আমার সংগঠন আমাকে এনে জায়গা দিছে, আমি এখানে বিকতে পারবো, তোরা যা, তোরা এখান থেকে যা।
Jihad, ও তো ভালো ভালো কথা শুনবো না, আর এক কাজ করি দেশে গানি মারিয়া।
হ ভাই তুমি ঠিকই কইছো, এই শালাকে সে আগায় নই।
তুই ভাবছো আমি নুলা, নুলার শক্তি সম্বন্ধে তো ধারণা আছে।
ওই ওই তুই কি মনে আমি কি কানা?
হ্যাঁ
হ্যাঁ আমি কি কানা রে? ও তোর সংগঠনে তো ভর্তি হচ্ছে রে? হ্যাঁ
তুই আবার কি মনে হরস? 5000 টাকা দিয়া ফকির সংগঠনের এই মহল্লার সভাপতি আছি আমি, এই মহল্লা বিকর্ম আমি,
তার মানে তুই বুঝা পারছিস যে হিনে আমার কোনো ই নাই, ঠাই নাই না?
তোকার এখানে কোনো ঠাঁই নাই। না
Jihad মার্শাল্লাহ।
হ্যাঁ ওই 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 শালাকে একবার মেরে ওই
ধারণা আছে নুলার সম্বন্ধে, নুলার সম্বন্ধে ধারণা আছে।
ওই পারে মারলাম, ওই মারলাম।
আন ফিরে হলাম মার।
ওই
কে আন পাঁচটার মধ্যে নেই করতেস কে? ফকির সংগঠনের সভাপতি তো সভাপতি স্যার হলাম।
কে এখানে বেদা মাছের মতো বেটকে রইছিস কে?
যা হিন থেকে যা।
যা শালা এবিনুলা একবার জ্বর মন নুলা বানালাম।
গেলাম, যাই আমার 2 লাখ যায়, 5000 গেছে না, তোকে দেখে ছাড়বো আমি, তুই থাক।